তিন দিনের পুলিশ রিমান্ড শেষে ইমরান হ*ত্যা/কা"রী রীনা ও বিজুকে জেল হাজতে পাঠিয়েছে আদালত। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে রয়েছে আমি শরীফ লস্কর। দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করা খবর, ইমরান হ*ত্যা/কা"রীর মূল অভিযুক্ত রীনা ও বিজুকে আজ জেল হাজতে পাঠিয়েছে আদালত। উল্লেখ্য, গত দশ আগস্ট কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের রাজনগর খুলিছড়া গাঁও পঞ্চায়েত নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভাইয়ার মৃত্যু হয়। পরিবার এবং গ্রামবাসীরা তার মৃত্যুকে প্রথমে স্বাভাবিক মৃত্যু ভেবে নিয়েছিল, কিন্তু দশ দিন পর তার মৃত্যুর আসল রহস্য বেরিয়ে পড়ে। তাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। ইমরানের বন্ধুরা মিলে বের করেন তার মৃত্যুর রহস্য। দশ দিন পর ইমরানের স্ত্রী দুই সন্তানের জননী রীনা বেগম ও তার প্রেমিক বিজুর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করা তাদের ফোন থেকে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। আর এই ঘটনায় প্রকাশ্য আসতেই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এগারো দিনের মাথায় ওই রাতেই ইমরানের স্ত্রীর বড় বোন অর্থাৎ তার জ্যেষ্ঠ শালিকার জন্মদিন পালন করা হচ্ছিল। ঠিক উত্তেজিত জনতা তখন ইমরানের ঘরে ভিড় জমান আর রীনাসহ তার পরিবারকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশকে সমঝে দেওয়া হয়। এদিকে সকাল হতেই উত্তেজিত জনতারা বাগাবাজারে তাদের ফাঁসির দাবিতে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক অবরোধ করেন। এদিকে রীনা ও তার প্রেমিক বিজুর মোবাইলের হোয়াটসঅ্যাপ চ্যাটিং এর সূত্র ধরে তদন্ত শুরু করে এবং ইমরানের মৃতদেহ কবর থেকে তুলে তার মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। এদিকে মূল অভিযুক্তকে আটক করে আদালতে হাজির করলে আদালত বিজু ও রীনাকে রিমান্ড মঞ্জুর করে এবং ইমরানের শ্বশুর ও শালক শালিকা তিনজনকে জেল হাজতে পাঠিয়ে দেয়। কিন্তু আদালত থেকে বের হলে সংবাদ মাধ্যমের সামনে রীনা এই ঘটনা মিথ্যা বলে দাবি করে ও বিজু জোর গলায় ঘটনা প্রমাণিত হয়নি বলে দাবি করে।
ও মাত মারো না, কিতা লাই মারছো?
প্রমাণ হয়েছে না?
হ্যাঁ, তোমরা বললো তোমার কিতা সম্পর্ক?
প্রমাণ হয়েছে না? প্রমাণ হয়েছে না তো তে তুমি এখানে
কিতা লাগে? হ্যাঁ, গরম দেখাওনি।
গরমের মাত।
হ্যাঁ।
অন্যদিকে বহু সংগঠন বিভিন্ন স্থানে প্রতিবাদী সভা করে দোষীদেরকে উপযুক্ত শাস্তির দাবিতে দশটি দাবি সম্বলিত স্মারকলিপি কাছাড়ের জেলাশাসক ও পুলিশ সুপারের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, বিজু ও রীনা এই ঘটনার কথা স্বীকার করেছে। বুধবার তাদেরকে বিভিন্ন প্রমাণাদি সহ আবার আদালতে হাজির করলে আদালত বিজু ও রীনাকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে।